আমার ভাইয়েরা বন্ধুরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমাদের পূর্ববর্তী লোকগুলা সাহাবায়ে কেরামকে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাম ধরে ধরে 10 জনকে জান্নাতের টিকিট দিয়া দিবেন। চিল্লা বলেন সুবহানাল্লাহ। দা সাহাবা বেহেশতি আন্দে কত আবু বকর উমর আলী ওয়া উসমান সাআদাস্ত সাঈদ আবু উবাইদা তালহাস্ত জুবাইর আব্দুর রহমান। আমার ভাইরা বন্ধুরা, এই দুইটা শেরের মধ্যে 10 জন সাহাবীর নাম বলেছে, যেই 10 জন সাহাবীকে নবীজি দুনিয়াতেই তাদেরকে জান্নাতের টিকিট দিয়া দিছেন। আরো আসতে বলেন। এই 10 জন সাহাবীর মধ্যে একজন সাহাবী হলো হযরতে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আরেকজনের নাম হলো আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই দুইজনের ব্যাপারে একটু আপনাদেরকে ধারণা দেই, তারা নবীজির হাত থেকে জান্নাতের টিকিট পাওয়ার জন্য আল্লাহ তাআলাকে কি পরিমাণ খুশি করেছে। এই নবীর উম্মতের দল, উহুদের যুদ্ধ সংগঠিত হয়েছে। উহুদের যুদ্ধ মুসলমান আর মুশরিকদের সাথে, ইহুদিদের সাথে এক কথা ইমানদার আর বেঈমানদের সাথে যুদ্ধ শুরু হয়ে গেছে। ওই যুদ্ধের মধ্যে মুসলমানদের একটা সামান্য ভুলের কারণে মুসলমানরা একটু সমস্যায় পড়ে গেছে। সামান্য একটা কিসের কারণে? কথা বলেন, কিসের কারণে? সামান্য একটা ভুলের কারণে মুসলমানদের অবস্থা একটু সমস্যা হয়ে গেছে, মুসলমানদের মধ্যে একটু বিশৃঙ্খলা সৃষ্টি হয়ে গেছে। উহুদের যুদ্ধের ঘটনা আপনাদেরকে বলতেছি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে যাকে যেইভাবে দায়িত্ব দিয়েছেন সবাই পালন করেছে। কিন্তু প্রথম দিক দিয়া মুসলমানরা যখন দেখলো কাফেরেরা পলানো শুরু করছে, মুসলমানদের বিজয় মনে হয় চলে আসছে, এই জন্য মুসলমানরা সবাই গনিমতের মাল কুড়ানোর জন্য সেদিকে গেল। কিন্তু একটা ভুলের কারণে পিছন দিক থেকে কাফেরেরা একটা আক্রমণ কইরা পুরা মুসলমানদের মধ্যে একটা বিশৃঙ্খলা সৃষ্টি কইরা দিছে। আমার ভাইয়েরা বন্ধুরা, এগুলো আমার বানানো কোনো গল্প নয়, কাহিনী নয়। এখানে অনেক ওলামায়ে কেরাম আছেন, আপনারা তাদের কাছ থেকে জেনে নিতে পারবেন। উহুদের যুদ্ধে মুসলমানদের মধ্যে যখন একটু বিশৃঙ্খলা সৃষ্টি হয়ে গেল, কাফেরদের মধ্য থেকে একজন আইসা মায়ার নবী রহমাতুল্লিল আলামিন নবীজির চেহারার মুবারকের উপরে তরবারি দিয়া কঠিন একটা আঘাত করেছে। ওই আঘাতের কারণে নবীজির মাথায় লোহার হেলমেট ছিল, লোহার টুপি ছিল। আমরা যেমন মোটরসাইকেল চালানোর সময় মাথায় হেলমেট পরি কি পরি না সেফটির জন্য? যারা ক্রিকেট খেলে ক্রিকেটারদের মাথায় লোহার হেলমেট থাকে, যাতে করে বল পড়ে তাদের মাথায় আঘাত না লাগে। ঠিক তেমনি ভাবে ওই জমানায় যুদ্ধের সময়ও ওই দুই গ্রুপের মাথায় যারা যুদ্ধ করত মাথায় লোহার হেলমেট থাকতো। ওই কাফের বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন দয়ার নবীর চেহারায় তরবারি দিয়া এমন জোরে আঘাত করছে, নবীজির লোহার হেলমেট ভাইঙ্গা দুইটা কড়া নবীজির চেহারার মধ্যে ঢুকা গেছে। এই নবীর উম্মতের দল এই অবস্থা দেখা নবীজির সবচেয়ে প্রিয় আপন সাহাবী, সমস্ত নবীদের মধ্যে নবীজির মর্যাদা যেমন, সমস্ত উম্মতের মধ্যে হযরতে আবু বকরের মর্যাদাও তেমন। নবীজির খুব প্রিয় সাহাবী হযরতে আবু বকর দৌড়ে গেলেন নবীজির চেহারা থেকে ওই ভাঙ্গা কড়াটা বের করবে, লোহার কড়া। নবীজির চেহারা থেকে রক্ত ঝরতেছে। আবু বকর সামনে আগায় গেছে, নবীজির চেহারা থেকে ওই কড়া বের করবে। কি বের করবে? নবীজি যখন নবীজির চেহারা থেকে রক্ত ঝরতেছে, নবীজির প্রিয় সাহাবী প্রিয় বন্ধু আবু বকর সামনে আগায় গেল। সামনে আগায় যাওয়ার পরে নবীজির আরো একজন সাহাবী, নাম হলো হযরত আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আবু বকরকে বলতেছে, ভাই আবু বকর রে, আমি তোমাকে আল্লাহর কসম দিয়া বলতেছি আবু বকর, তুমি নবীজির সাথে হিজরতের রাতে নবীর সাথে ছিলা, তুমি নবীর সবচেয়ে প্রিয় কাছের আপন সাহাবী, সমস্ত উম্মতের লিডার তুমি। জান্নাত পাওয়ার জন্য নবীর জন্য জীবন দিয়া দিছে, বুকের তাজা রক্ত ঢেলা দিছে, বুকের তাজা রক্ত ঢেলে দিয়েছে। নবীজির চেহারা থেকে লোহার কড়া বের করার জন্য তাজা তাজা দুটো দাঁত ভেঙে ফেলছে। বহু কুরবানির পরে তারা জান্নাতের টিকিট পাইছে। কথা বলেন ঠিক নাকি বেঠে? অথচ আমরাও জান্নাতে যেতে চাই, আমরাও সেই চিরসুখের জায়গা জান্নাতে যেতে চাই, কিন্তু কপাল পোড়া আমরা পাঁচ ওয়াক্ত নামাজটাও ঠিক মতো পড়তে পারি।